এই যে বাংলাদেশ দল জয়ের ধারায় ফিরল, এটায় খুব খুশি হতে পারছেন না মিরাজ। কারণ মিরাজরা ভালো করেই জানেন কিভাবে এই জয়টা এসেছে। বোলিং কন্ডিশন বানিয়ে নিজেদের মতো নিজেদের সুবিধা নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে হারানো। ওয়েস্ট ইন্ডিজের অনেক অভিযোগ থাকতে পারে, তবে মিরাজ রাইট ট্র্যাকেই আছেন, বুঝতে পেরেছেন ব্যাট হাতে উন্নতি না করলে ওয়ানডেতে উন্নতি সম্ভব নয়। বোলাররা ভালো করছেন নিয়মিত, ম্যাচ তো ব্যাটাররা হারাচ্ছেন। আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার পর ক্যারিবীয় সিরিজে বাংলাদেশের বড় চ্যালেঞ্জ ছিল জয়টা আসা। 2027 বিশ্বকাপ ঘিরে ওয়ানডেতে জয়ের ট্র্যাকে ফিরতে হবে, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ক্লিন সুইপ নিতে হবে। সেই লক্ষ্যে বাংলাদেশ দল প্রথম পরীক্ষায় পাশ। ব্যাট হাতে 207 রানে গুটিয়ে যাওয়ার পর 74 রানের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়া স্বাগতিকরা বুঝতে পেরেছে তাদের ব্যাটিং উন্নতি এখনও হয়নি। ম্যাচ শেষে মিরাজ বলেন, গত কয়েক ম্যাচ ধরেই আমরা ভালো খেলছিলাম, কিন্তু জিততে পারছিলাম না। আমরা বিশ্বাস করি দৃঢ়ভাবে ঘুরে দাঁড়ানোর মতো দল আমরা। ছেলেরা আজ দারুণ খেলেছে। সম্প্রতি টি-20 সিরিজ বেশি হচ্ছে, ওয়ানডে তেমন হচ্ছে না। এখন ওয়ানডেও খেলছি। হৃদয়, শান্ত, রিশাদদের জয়ের কৃতিত্ব দেন, বলেন শান্ত হৃদয়কে কৃতিত্ব দিতে হবে। মিডল অর্ডারে অভিষিক্ত অঙ্কন ঠান্ডা মাথায় শান্ত থেকে খেলেছে, পরিস্থিতি অনুযায়ী খেলেছে, পারফর্ম করেছে। রিশাদ গ্রেট নক খেলেছে। এটাই এবছরের সর্বশেষ ওয়ানডে সিরিজ, তবে আগামী বছর অনেক ওয়ানডে সিরিজ আছে। পজিটিভ ক্রিকেট খেলতে হবে, আমাদের ব্যাট হাতে রান করতে হবে। রান এলে যে কোনো ম্যাচ যে কোনো জায়গায় জিতব বলে বিশ্বাস করেন মিরাজ। মিরাজের বিশ্বাস হলেই তো হবে না, কাজ করে দেখাতে হবে। ব্যাটসম্যানদের মাঠে নেমে প্রমাণ করতে হবে কেন তারা সেরা, কেন তারা জিতবে। মিরাজের দেওয়া সাহস কি কাজে লাগাতে পারবেন ব্যাটাররা?